ধর্মতলায় দাও দাও করে জ্বলছে খাবারের দোকান। সাত সকালে ধর্মতলায় অগ্নিকাণ্ড। একটি খাবারের দোকানে হঠাৎই আগুন লেগে যায়, ধোঁয়ায় ঢেকে যায় চারিপাশ। খবর পেয়ে ঘটনাস্থলে প্রথমে দমকলে দুটি ইঞ্জিন পৌঁছয়, পরে আগুন বেশি ছড়িয়ে পড়লে আরও তিনটি ইঞ্জিন আনা হয়। আগুন নিয়ন্ত্রণে এলেও ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। ধর্মতলার মোড়ের কাছে নিউ মার্কেট এলাকায় একটি জনপ্রিয় বিরিয়ানির দোকানের পাশে ছোট্ট খাবারের দোকানে আগুন লাগে। ঘিঞ্জি এলাকা হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। যে ভবনে আগুন লেগেছিল তার উপরে কিছু অফিস রয়েছে, কয়েকটি পরিবারও থাকে সেখানে। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে তারাও আতঙ্কিত হয়ে পড়েন। দমকল কর্মীরা রাস্তায় দাঁড়িয়ে পাইপের মাধ্যমেই জল দেন। বন্ধ ওই দোকানে কিভাবে আগুন লাগলো তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিটের ফলে আগুন লেগে গিয়েছে। তবে আগুন ভয়াবহ রূপ নেওয়ার আগেই দমকল পৌঁছেছে ঘটনাস্থলে, তাই আশেপাশের দোকানে তা ছড়িয়ে পড়েনি। তবে ওই দোকানটির বেশ ক্ষয়ক্ষতি হয়েছে, পুড়ে ছাই হয়ে গিয়েছে দোকানের ভিতরে থাকা সামগ্রী। এই ঘটনার ফলে ধর্মতলার ব্যস্ত রাস্তায় বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়ে পড়ে। একে তো শনিবার সকাল থেকেই মেট্রো সময় মতো চলছে না বলেই অভিযোগ, তারই মাঝে আবার ধর্মতলার মতো গুরুত্বপূর্ণ জায়গায় যান চলাচল ব্যাহত হওয়ায় ভোগান্তির শিকার হন অনেকেই। High news network.